বিশ্ববাজারে ২০২৫ সালে মূল্যবান ধাতুর দামে রেকর্ড উত্থান দেখা গেছে। নতুন বছরের শুরুতেও এ ধারা অব্যাহত আছে। নববর্ষের ছুটি শেষে গতকাল মূল্যবান ধাতুর বাজার শুরু হয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভূরাজনৈতিক উত্তেজনা ও চলতি বছর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের সুদহার কমানোর প্রত্যাশায় আপৎকালীন বিনিয়োগ হিসেবে ধাতুগুলোর চাহিদা আরও ঊর্ধ্বমুখী হয়েছে। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম ১.৪% বেড়ে আউন্স প্রতি $৪,৩৭২.৩৫ পৌঁছেছে। এ সময় ফেব্রুয়ারিতে সরবরাহের জন্য মূল্যবান ধাতুটির দাম ছিল আউন্স প্রতি $৪,৩৮৪.৮০, যা আগের তুলনায় ১% বেশি। ২০২৫ সাল শেষে স্বর্ণের বার্ষিক দর বৃদ্ধির হার দাঁড়ায় ৬৪%, যা ১৯৭৯ সালের পর সর্বোচ্চ। ফেডের সুদহার কমানো, ভূরাজনৈতিক অস্থিতিশীলতা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ঊর্ধ্বমুখী চাহিদা এবং এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে বিনিয়োগ বৃদ্ধি স্বর্ণের দরে ঊর্ধ্বমুখিতার পেছনে মূল ভূমিকা রেখেছে। রূপার দাম ২০২৫ সালে বেড়েছে ১৪৭%, যা স্বর্ণের প্রায় ৭২% বৃদ্ধির তুলনায় অনেক বেশি। কাঠামোগত সরবরাহ ঘাটতি, যুক্তরাষ্ট্রের রূপাকে ক্রিটিক্যাল মিনারেল হিসেবে তালিকাভুক্ত করা এবং শক্তিশালী শিল্প চাহিদা এ প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। স্পট মার্কেটে গতকাল রূপার দাম ৩.৬% বেড়ে দাঁড়ায় আউন্স প্রতি $৭৩.৭৯। এর আগে গত সোমবার ধাতুটির দাম আউন্স প্রতি $৮৩.৬২ পৌঁছেছিল। অন্যান্য ধাতুর মধ্যে স্পট মার্কেটে গতকাল প্লাটিনামের দাম ২.৫% বেড়ে দাঁড়ায় আউন্স প্রতি $২,১০৪.১০। এছাড়া ২০২৫ সালে বিশ্ববাজারে প্লাটিনামের বার্ষিক বৃদ্ধিহার ছিল ১২৭%, যা রেকর্ড সর্বোচ্চ। অন্যদিকে প্যালাডিয়ামের দাম ২.৪% বেড়ে দাঁড়ায় আউন্স প্রতি $১,৬৪১.৯২। গত বছর শেষে ধাতুটির দাম বেড়েছে ৭৬%, যা গত ১৫ বছরের মধ্যে সর্বোচ্চ।